ঘোড়ায় চড়ে রাজকীয়ভাবে বালুকাময় সমুদ্র সৈকত ঘোরার মজাই আলাদা।
এই সবগুলো কিন্তু কাঁকড়া আছে, এগুলো এ করলে কিন্তু কাঁকড়া বেরোবে, যে যেটা খোঁড়েন এগুলো, এগুলো কিন্তু কাঁকড়া পাওয়া যাবে এখানে।
নীল জলরাশি প্রবল শব্দে সমুদ্রের পাড়ে আছড়ে পড়ছে জোয়ারের সময়। মাছ শিকারের পর মাছ বিক্রি, তার উপরে দাঁড়িয়ে আছে দীঘা সহ সংলগ্ন এলাকার আর্থিক বুনিয়াদ। এখানে মিলবে দুই থেকে আড়াই কেজি ওজনের ইলিশ, পমফ্রেট, গলদা চিংড়ি এবং এখানকার নদীর চম্পা নদীর কাঁকড়া। সাধ্যের মধ্যে দামে সমস্ত প্রকার মাছের শুটকিও মিলবে এখানে।
এই জায়গাটা দিয়ে রাস্তাটা আছে, এটা সোজা গিয়ে একদম মেন ল্যান্ডে উঠছে। কিন্তু রীতিমতো জোয়ার, প্রচন্ড জোরে জোয়ারের জল আসছে এবং এই পেছন দিকটা কিন্তু অনেকটা ভাটার মতো।
হ্যালো বন্ধুরা, নিউ দীঘার টোকিও ইন হোটেল থেকে এখন সকাল পাঁচটা বাজছে। আমরা একটা আড়াইশো টাকা দিয়ে টোটো রিজার্ভ করে চলেছি এখান থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে দীঘা মোহনাতে। ওল্ড দীঘা বিশ্ব বাংলা গেট হয়ে কিন্তু আমরা পৌঁছে যাব দীঘা মোহনায়, যেখানে গিয়ে দেখব সূর্যোদয়, সেই সঙ্গে সেখানে জেলেদের মাছ ধরা এবং সেই সঙ্গে ঘুরে দেখব দীঘা মোহনার মাছ বাজার, যে মাছ বাজার কিন্তু বেশ জমজমাট থাকে। ঘুরে ঘুরে দেখব সেই দীঘা মোহনার প্রত্যেকটা জায়গা। সেই জন্য আমরা কিন্তু এই টোটোটি রিজার্ভ করে রওনা দিয়েছি দীঘা মোহনার পথে। প্রসঙ্গত বলে রাখি, মোহনা হলো পশ্চিমবঙ্গের বিখ্যাত পর্যটন কেন্দ্র তথা বঙ্গোপসাগরের কূলে অবস্থিত দীঘার দক্ষিণ পূর্বের এক তটবর্তী গ্রাম। দীঘা থেকে মোহনার দূরত্ব প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার, অর্থাৎ কলকাতা থেকে দুশো কিলোমিটার। আমরা এখন যাচ্ছি ওল্ড দীঘার সমুদ্র সৈকত দিয়ে দীঘা মোহনায়। তবে এই দীঘা মোহনায় বসবাসযোগ্য কোনো ঘরবাড়ি কিংবা হোটেল বাজার ইত্যাদি নেই। তাই যারা দীঘা মোহনার আনন্দ উপভোগ করতে চান তাদেরকে কিন্তু ওল্ড দীঘা কিংবা নিউ দীঘাতেই স্টে করতে হবে। সেখান থেকে সকালবেলায় আমাদের মতো এরকম টোটো, অটো বা পার্সোনাল গাড়ি করে আপনারা কিন্তু চলে যেতে পারবেন দীঘা মোহনায়। যাই হোক, আমরা কিন্তু দীঘা মোহনায় চলে এসেছি। এটা হচ্ছে পার্কিং লট। এখানে পার্কিং লট থেকে বাঁ দিকে ঘুরেই আপনি দেখতে পাবেন এরকম সারি সারি মাছের দোকান। এখানে বিভিন্ন প্রকার মাছ আছে, যেমন ইলিশ দেড় কেজি, দু কেজি, আড়াই কেজি ওজনের রয়েছে, রয়েছে গলদা চিংড়ি, বাগদা চিংড়ি এবং এখানকার চম্পা নদীর বিখ্যাত কাঁকড়া, যে কাঁকড়া বিভিন্ন হোটেলে কিন্তু আপনাকে রান্না করে খাওয়াবে। সেই সঙ্গে রয়েছে পমফ্রেট, ভেটকি সহ আরও অন্যান্য অনেক প্রকার মাছ। তবে সকল প্রকারের মাছ আমি চিনি না, সেই জন্য হয়তো বেশ কিছু মাছের নাম আমার কাছে অজানাই থেকে গেল।
এখান থেকে বেরিয়ে সামনে মোহনা ওয়াচ পয়েন্টের দিকে হাঁটতে শুরু করলাম। যেতে যেতে বাঁদিকে দেখা মিলল শুটকি মাছের, বিভিন্ন প্রকারের প্রচুর সামুদ্রিক মাছের শুটকি কিন্তু এখানে আছে, প্রচুর বিভিন্ন প্রকার মাছের শুটকি কিন্তু এখানে বিদ্যমান। মোহনা ওয়াচ পয়েন্ট যেতে যেতে আমরা কিন্তু বাঁদিকে নেমে গেলাম চম্পা নদীর পাড়ে। এই চম্পা নদী এবং বঙ্গোপসাগরের মিলনস্থল হলো মোহনা। চম্পা নদীর পাড় থেকে এই দূরে অসাধারণ লাগছিল দীঘা মোহনাকে। এখানে মাছ বিক্রি করছে। এই যে নৌকায় নৌকায় করে কিন্তু সকলে মাছ ধরে নিয়ে আসছে এবং সেই মাছগুলো কিন্তু এই মোহনার তীরে অবস্থিত দোকানগুলোতে বিক্রি হচ্ছে, পাইকারি খুচরো বিভিন্ন মূল্যে বিক্রি হচ্ছে এবং এই সমস্ত মাছ চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়। চলে এলাম দীঘা মোহনা। সকাল সকাল উঠে চলে এসেছি দীঘা মোহনায়।
না, এটা ছিল তো।
এটা হচ্ছে বাঁদিকটা, প্রচন্ড হাওয়ার দাপট। যে এদিকটা জেলেরা মাছ ধরছে, আর আমরা যাব এই লাস্ট পর্যন্ত। আমরা এগিয়ে চলেছি একদম মোহনা ওয়াচ পয়েন্টের শেষ প্রান্ত, যেখানে চম্পা নদী এবং বঙ্গোপসাগর এসে এক বিন্দুতে মিলেছে। সেই দিক দিয়েই কিন্তু আমরা এই যে বাধাই করা রাস্তা, এই রাস্তা দিয়ে একদম তার লাস্ট পয়েন্টের দিকে হেঁটে চলেছি। যেতে যেতে বাঁদিকে চম্পা নদী এবং ডান দিকে এরকম জোয়ার পড়ে গেছে। এখন জোয়ারের দাপট কমে যাওয়ার ফলে দিগন্ত বিস্তৃত এই বালুকাময় সৈকতে এখন কিন্তু সকলেই হর্স রাইডিং থেকে শুরু করে ঘোরাফেরা বিভিন্ন। হাঁটতে হাঁটতেই চোখে পড়লো মাছ ধরা। জেলেরা কিন্তু জাল নিয়ে মাছ ধরছে। যদিও এ যাত্রায় জালে কিছু ওঠেনি, দেখলাম যে সেরকম কিছুই বিশেষ ওঠেনি। তবে জানলাম যে এই মুহূর্তে দীঘার এই মোহনাতে মাছ ধরা একরকমের নিষেধ।
ওই দূরে চর পড়ে গেছে, ওই যে ওইগুলো মাঝখানে জল, তারপরে এদিকে চর, দূরে সারি সারি গাছ, আর এখানে মাছ ধরছে।
দীঘা মোহনায় এলে দূর দূরান্তের মৎস্যজীবীদের নৌকো বা ট্রলার নিয়ে আনাগোনা, তীরভূমিতে অস্থায়ী কিছু দোকানপাট, যার মধ্যে মাছের পাইকারি দোকানের সংখ্যায় বেশি, এগুলো কিন্তু আপনার চোখে পড়বে। বেলাভূমির আনন্দকে কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে মৎস্য পিয়াসী পর্যটকদের, কারণ সমুদ্র থেকে ধরে আনা টাটকা তাজা মাছ এবং মাছ ভাজা এখানে সহজলভ্য। পর্যটন কেন্দ্রে ভিড়ে হারিয়ে না গিয়ে কাছাকাছি অথচ সাগরের নৈসর্গিক দৃশ্য খোলামেলা নির্জন উপভোগ করার মতো জায়গা হলো এই মোহনা।
এই যে রাস্তা, এই রাস্তাটা শেষ, যেখানে সেখানেই কিন্তু দীঘার মোহনা শেষ। এখানে এসে এই মোহনাতে এসে কিন্তু এদিকেও সমুদ্রের জল, এদিকটায় দাপটটা কম, অপেক্ষা তো কম নেই বললে চলে, কিন্তু এই দিকটা প্রচন্ড দাপট, বড় বড় ঢেউ আসছে। এবার আমরা যাচ্ছি এই সামনেটায়। এই যে রাস্তাটা আসছে ঢালাই, এই রাস্তাটা থেকেই আসতে হবে, এই রাস্তাটা দিয়ে আসতে হবে, এটা আসার রাস্তা। ওই যে দূরে গাছ গাড়িগুলো চলাচল করছে, ওটা হচ্ছে মেন জায়গা। ওখান থেকে যে দূরে দূরে হোটেল আছে, লাল রঙের নীল রঙের যে বিল্ডিং, সেগুলো সব হোটেল। আর এই যে দীঘা মোহনার এখন হাওয়ার দাপট, প্রচন্ড হাওয়া। এখানে চা বিক্রি করছে। দীঘা মোহনা থেকে সূর্য উঠছে।
ওল্ড দীঘার দীঘা মোহনা থেকে সকলকে সুপ্রভাত। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে দীঘার দীঘা মোহনা বলছে এটাকে। এই জায়গাটা দিয়ে রাস্তাটা আছে, এটা সোজা গিয়ে একদম মেন ল্যান্ডে উঠছে এবং এখানে এসে রাস্তাটা শেষ হচ্ছে এবং এগুলো বর্ডারে বাঁধানো আছে। এই দিকটাতে কিন্তু রীতিমতো জোয়ার, প্রচন্ড জোরে জোয়ারের জল আসছে এবং এই পেছন দিকটা কিন্তু অনেকটা ভাটার মতো এবং সেই দিকটা কিন্তু জলের স্পিড নেই। এবং ওইদিকে ওইদিকে জেলেরা মাছ ধরছে সেটা দেখালাম এবং পেছনে সুবিশাল ঢেউয়ের জলরাশি আসছে এবং তার সঙ্গে সঙ্গে এই দিকটায় চর এবং এই দিকটাতে কিন্তু হর্স রাইডিং হচ্ছে। সেই সঙ্গে প্রচুর মানুষের ভিড় আছে ওই দিকটায়, যেটা চরের মতো, যেখানটা এখন জলের দাপট কম। এটা হচ্ছে একদম দীঘার মোহনা এবং এখান থেকে সানরাইজ দৃশ্যটা খুব সুন্দর হয়। অলরেডি সানরাইজ হয়ে গেছে, আমরা আসার একটু আগে সানরাইজটা হয়ে গেছে, সেই জন্য সানরাইজটা আমরা কভার করতে পারলাম না। কিন্তু আমরা এখন যেখানে আছি এখানে প্রচণ্ড ঢেউয়ের দাপট, আসলে সি সাইড হলে যেটা হয় সেটাই। এবং এই দীঘা মোহনায় আমরা আপনাদেরকে আরো অনেক কিছু ঘুরে দেখাবো, তো দেখুন আমাদের সঙ্গে দেখতে থাকুন।
ভ্রমণ পিপাসু বাঙালির পর্যটন গন্তব্যের প্রথম দুটি গন্তব্যস্থান হলো দার্জিলিং এবং দীঘা।
আরেকটা বলেছে
যদি পাহাড় দেখতে চান তাহলে দার্জিলিং, এবং যদি এই সাগর দেখতে চান তাহলে অবশ্যই দীঘা।
ঢেউটা অনেক বড় আসছে।
আর দীঘায় আসলে দীঘা মোহনা আসবেন না তা কী করে হয়? দীঘা মোহনা সারাদিনই খোলা থাকে, তবে আপনি চাইলে সকালবেলা এসে সূর্যোদয় দেখতে পারেন এই দীঘা মোহনা থেকে, এবং সেই সঙ্গে দেখবেন এরকম জোয়ারের জলের দাপট। আপনি চাইলে বিকেলবেলাতে এসেও দীঘা মোহনায় বসে রক্তিম সূর্যের অস্ত যাওয়া দেখতে পারবেন, যে নৈসর্গিক দৃশ্য আপনার সকল মন খারাপ দূর করে দিতে বাধ্য। এবং সেই সঙ্গে এরকম সামুদ্রিক ঢেউ এবং সমুদ্রের ঠান্ডা বাতাস আপনার মনকে শীতল করে দেবে। দিগন্ত বিস্তৃত নীল জলরাশি এবং সেই সঙ্গে বালুকাময় সমুদ্র সৈকতের অপূর্ব সংমিশ্রণ এই দীঘা মোহনা তার সকালের রূপ সত্যি মায়াবী। আপনি এই দীঘা মোহনা দীঘা স্টেশন থেকে বা দীঘা বাস স্ট্যান্ড থেকে খুব সহজেই একটি টোটো বা অটো ভাড়া করে চলে আসতে পারবেন। তবে একটা জিনিস বলে রাখি, দীঘা মোহনার আশেপাশে কিন্তু কোনো হোটেল নেই, তাই আপনাকে থাকার জন্য ওল্ড দীঘা অথবা নিউ দীঘাতেই কিন্তু স্টে করতে হবে।
আছি নিউ দীঘার সি সাইডে, এই যে বালুচরে, এদিকটা পুরোটাই আপনার প্রচণ্ড দাপট এখন ঢেউয়ের, এবং এই দিকটা পাড় বাঁধানো, এই যে দীঘা মোহনার এই যে পাড় বাঁধানো রাস্তা একদম ওইখানটায় গিয়ে শেষ হচ্ছে। আর এখন এইখানটা জল নেমে গেছে, ফলে এই জায়গাটা একদম মানে মানুষ অবাধে চলাচল করছে। এই যে ঘোড়া হর্স রাইডিং চলছে, এবং এই যে দূরে যেটা আছে ওইখানটায় মেনল্যান্ড, মানে ওখান থেকে আমরা গাড়িগুলো নিয়েছিলাম, ওখানে আমরা যাব। ওখান থেকে গিয়ে আমরা দীঘা মোহনা পর্ব শেষ করবো, তারপর আমরা চলে যাবো নিউ দীঘাতে আমাদের হোটেলে। তো চলুন আমাদের সঙ্গে, আমরা এর পরের পর্বে ফিরছি নতুন ভিডিও নিয়ে। এখন সকাল সাড়ে ছটা বাজছে, এখনই কিন্তু আকাশে সূর্য কিন্তু অনেক উঁচুতে। যাই হোক, আমরা এখন আমরা এখন বেরিয়ে যাচ্ছি এই নিউ দীঘার মোহনা থেকে। তো দীঘা মোহনা পর্ব কেমন লাগছে আপনাদেরকে আপনারা জানাবেন। এবং সামনেই যে দেখুন এখানে কিন্তু খাওয়া দাওয়া সমস্ত আয়োজন কিন্তু এখানে রয়েছে। এই যে সামনে খাওয়া দাওয়ার আইটেম এখানে রয়েছে, সকালে ব্রেকফাস্ট করা থেকে শুরু করে সবকিছু এভরিথিং। আর এখন এই যে পুরোটাই এই জলটা নিচের দিকে নেমে গেছে, জোয়ারের দাপটটা একটু ওইদিকে আছে, রাত্রের দিকে এই পুরোটাই জোয়ারের দাপট থাকে, পুরো জলে এটা ভর্তি হয়ে যায়। এখন কিন্তু এটা বালুচর। এই যে এতগুলো গর্ত, এগুলো কিসের গর্ত বলুন তো? এগুলো হচ্ছে কাঁকড়া, লাল কাঁকড়া কিন্তু আপনি এখানে খুঁড়লে পাবেন, প্রত্যেকটা জায়গায় লাল কাঁকড়া রয়েছে। তো আমরা এখন বেরিয়ে যাব এই দীঘার মোহনা থেকে। এখন চলে আসলাম দীঘা মোহনার মাছ বাজারে। এই যে মাছ, এটা কি ইলিশ নাকি? দীঘার ইলিশ।
দীঘার ইলিশ।
ও, কিরকম দাম এগুলো?
এটা ষোলোশো আছে, সতেরোশো আছে, সাতশো, এটা পনেরোশো, সতেরোশো টাকা।
সতেরোশো। কোনটা? ওইটা? ওইটা? আচ্ছা আচ্ছা, ওগুলো ক কিলোর ওই ইলিশ?
আড়াই কেজি, তিন কেজি, দু কেজি।
ও, আর এগুলো চিংড়ি, গলদা গলদা চিংড়ি, বাগদা, গলদা।
এটা বাগদা, গলদা, বড় ছোট।
আর ওইটা? ও, এগুলো কিরকম দাম?
ওরা সাড়ে ছশো সাতশো টাকা।
আর এটা?
এটা ছশো টাকা, এটা নশো।
এটা ছশো। এটা হচ্ছে বড়, বড়টা নাকি? আর এটা গলদা, এটা বড়টা।
এটা বি বলে, সেটা বি বলে।
আর এটা, এটা বাগদা।
বাগদা।
আর এই, এই মাছটা কি মাছ? এই যে এই মাছটা,
কই ব্যক্তি, কই ব্যক্তি
ওখানে লাল ভেটকি তো পাওয়া যায়, লাল ভেটকি পাওয়া যায় না? আর এটা কি? এটা কাঁকড়া, লাল কাঁকড়া যেটা সেটা না, এটা আলাদা, এটা আলাদা কাঁকড়া, সমুদ্রে কাঁকড়া আছে।
কাঁকড়া, সমুদ্র কাঁকড়া, আলাদা কাঁকড়া, এটা সমুদ্র কাঁকড়া।
আর ওইগুলো কি? ওই যে সাদা সাদা ছোট ছোট মাছ, পমফ্রেট মাছ।
কমপ্লিট,
পমফ্রেট কত করে? পমফ্রেট কত করে?
কমপ্লিট সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো। ও, আর এখানে এগুলো তো কাঁকড়া নাকি?
কাঁকড়া, এটা বি কাঁকড়া, ওই নদী কাঁকড়া, নদী, এই নদী।
এটা এই সমুদ্রে কাঁকড়া, এই নদীর।
নড়ছে নড়ছে নড়ছে। ইলিশ করা, ইলিশ করা, ইলিশ।
এই যে দীঘার মাছ বাজার, জমজমাট মাছ বাজার, এখানে সব ধরনের মাছ পাওয়া যাচ্ছে। আপনাদের দেখালাম কোনটা কত মাছ। বড় ইলিশ যেটা সতেরোশো, ষোলোশো, পনেরোশো। ওই ভেটকি আছে, এখানে পমফ্রেট আছে, এখানে বাগদা আছে, গলদা আছে, একটা বড় গলদা আছে। এখানে এই নদীর যে কাঁকড়া সেটাও আছে, এবং ওখানে সামুদ্রিক কাঁকড়া, ওখানে ওখানে সামুদ্রিক কাঁকড়াগুলোও আছে। এখানে যেমন শুটকি মাছ আছে, বিভিন্ন প্রকারের শুটকি মাছ এগুলো এখানে রয়েছে, এবং এখানে শুটকি মাছের মশলা রয়েছে। এগুলো কি? এগুলো চিংড়ি। এখানে সবই তো শুটকির আইটেম। এগুলো এগুলো সামুদ্রিক মাছের শুটকি নাকি? এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের সামুদ্রিক মাছ, তাদের শুটকি রয়েছে। এই শুটকি মাছ রয়েছে এখানে। এই যে এখানে এক ধরনের মাছ, আমি মাছ খুব ভালো চিনি না। এই যে এখানে একটা রয়েছে, এটা চিংড়ির শুটকি বলছে, এটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি। এখানে আছে, এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে। যেমন এখানে রয়েছে যে এটা, এই যে পমফ্রেটের শুটকি, এটা দেখে বুঝতে পারলাম পমফ্রেটের শুটকি। এই যে ভেটকি, ভেটকি মাছের শুটকি আছে যে এখানে একটা, এখানে রয়েছে। এই যে বিভিন্ন প্রকারের মাছের শুটকি রয়েছে। এই যে দোকান।